জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে বিষয়টা খুব সুন্দর, সঙ্গে থাকুন, তাহলে আপনারা লাভবান হবেন, উপকৃত হবেন। দেখুন, এই যে কাক নামটা শুনলেই কেমন ভয় করে। অনেকেই কাকের ডাক শুনলেই আতঙ্কে শিউরে ওঠে। এই আতঙ্ক দূর করতে গেলে আমাদেরকে জেনে নিতে হবে কোন সময় কাক ডাকলে শুভ, কোন সময় ডাকলে অশুভ, কোন দিকে বসে ডাকলে ভালো হয়, আবার কোন দিকে বসে ডাকলে খারাপ হয়। শুধু দিক জানলে হবে না, সময়টাও কিন্তু জেনে নিতে হবে। তাহলে দেখবেন আপনাদের মনের এই আতঙ্ক দূর হয়ে যাবে। কাক আমাদের অনেক উপকারও করে, অনেক ভালো ভালো সংকেতও আমাদের জন্য নিয়ে আসে। সেরকমই বেশ কটা ভালো সংকেতের কথা আপনাদেরকে বলবো, তার সঙ্গে কোন দিকে কোন সময় ডাকলে ভালো সেটাও বলবো। তার সঙ্গে আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কাকের পালক। যদি আপনারা কখনো পেয়ে যান একটা পালক হলেই চলবে, তাহলে সেই পালকটা কিন্তু আপনাদের জীবনে উন্নতি আনতে পারে। তার একটা ক্রিয়া করতে হবে, সেটা করলেই আপনারা আপনাদের জীবনের অনেক রকমের খারাপ জিনিস দূরে সরিয়ে ফেলতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন, পুরো ভিডিওটায় আমি প্রথম থেকে একটা একটা করে বলে যাচ্ছি। দেখুন, প্রথমেই যে কথাটা বলবো, কাক আমাদের কিভাবে উপকার করে, কিভাবে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আনে, অগাধ টাকা পয়সা আনে, সেই কথাগুলো প্রথমেই বলবো। কাক যদি কখনো পাথর মুখে করে নিয়ে যেতে যেতে আপনার সামনে পড়ে যায়, তাহলে আপনি কোটিপতি হবেনই হবেন। কিন্তু পাথর হতে হবে, সে পাথর হলেই হবে। আর যদি চকচকে পাথর হয় তাহলে তো কথাই নেই, আপনি রাজা হবেনই হবেন।
তবে এখানে কিছু কথা আছে। দেখুন, আপনার সামনেই পড়তে হবে। আপনি হয়তো বাজার হাটে গেছেন, সেখানে অনেক মানুষের ভিড়, সেখানে হয়তো কাক উড়ে যেতে যেতে একটা পাথর পড়ে গেল, সেটা পাঁচ ছজন দশজন লোকের মধ্যে বোঝা যাবে না যে কার ভাগ্যে হলো। কিন্তু যদি আপনি কখনো একা আছেন, হয়তো চায়ের দোকানে বসে একা চা খাচ্ছেন, দোকানদার আছে, দোকানদার তো সে ভিতরে আছে, আপনি হয়তো বাইরের বেঞ্চে বসে আছেন একাই, সেই সময় হয়তো এরকম ঘটনা ঘটে গেল, সেটা কিন্তু আপনার জন্য গ্রাহ্য। হয়তো আপনি ছাদে দাঁড়িয়ে আছেন, সেই সময় ছাদে ওপর দিয়ে কাক উড়ে যেতে যেতে পাথর মুখে নিয়ে সেই পাথর আপনার সামনে পড়ে গেল। দেখুন, এরকম মিরাকেল কিন্তু ঘটে, মানুষের জীবনেই ঘটে। আর যদি বুঝে নেওয়া যায় যে এই সংকেতটা সত্যি আমার জন্য ভালো, যদি জানা থাকে, তাহলে আপনি কর্মে যে কাজ করবেন সেই কাজে সফলতা আসবে আত্মবিশ্বাসের সঙ্গে। সেটা যদি মেনে নেন যে এটা হবে আমার জীবনে, আরো ভালো করে আপনি যা কাজ করছেন আরো ভালো করে করুন, আপনার ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে। তার মানে স্বয়ং মানে গ্রহরাজের বাহন হচ্ছে কাক, আর গ্রহরাজ হচ্ছেন কর্মের দেবতা। তাই এই রকম যদি সংকেত আপনি পান, তাহলে আপনার জীবনে অনেক ধন সম্পত্তি আসবে, যদি এরকম সংকেত পান। এরপর যেটার কথা বলবো, কাক যদি মুখে করে মাটি নিয়ে এসে আপনার সামনে ফেলে যায়, হয়তো আপনি আপনার বাড়ির সামনে বেরিয়েছেন, উঠোনে বসে আছেন, শীতকালের দিনেই হোক গ্রীষ্মকালের দিনেই হোক, আর হয়তো বাড়ির ছাদে গেছেন বা আপনি রাস্তাঘাটে যেখানে যাচ্ছেন, হয়তো দেখা যাবে যে কাক উড়ে যেতে যেতে মাটি মুখে নিয়ে উড়ে যেতে যেতে আপনার সামনে সেই মাটি পড়ে গেল। এটাও কিন্তু খুব শুভ। বা আপনার গৃহে যদি মাটি মুখে করে নিয়ে এসে ফেলে যায়, সেটাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল আপনার পরিবারের জন্য। আপনার পরিবারের সকলকে নিয়ে আপনি খুব সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। তাহলে যদি আপনি এই দৃশ্য দেখেন যে আপনার গৃহে মাটি ফেলে দিয়ে গেল।
এরপর যেটা বলবো, মাছ, মাছের টুকরো বা মাছ। কাক যদি মাছ মানে জ্যান্ত কাঁচা মাছ আপনার গৃহে ফেলে দিয়ে যায় মুখে করে নিয়ে এসে, বা আপনার সামনে পড়ে গেল মাছের টুকরো বা মাছ, এটাও কিন্তু খুব শুভ, খুব মঙ্গল আপনার জন্য। আপনার আয় বৃদ্ধি পাবে। আর এই যে মাটির কথা বললাম, এই মাটি যদি ফেলে যায় তাহলে আপনার ভূ সম্পত্তি বাড়বে অনেক, আর মাছ আপনার আয় বাড়াবে, আপনার সাংঘাতিকভাবে আপনার আয় উন্নতি হবে। কিন্তু এই যে সংকেতগুলো আপনি পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ভগবানের দেওয়া সংকেত কাকের মাধ্যমে। কাককে ভয় পাবার তাই কিছু নেই। কাকের এই সংকেতগুলো যদি আপনারা পেয়ে থাকেন তাহলে জানবেন আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। এরপর আমি বলবো কাকের যে খারাপ লক্ষণ যেগুলো, সেই খারাপ লক্ষণটাও আপনারা শুনে নিন, তাহলেও জানবেন। কখনো যদি এরকম দেখেন কাককে এরকম করতে, অবশ্যই কাককে তাড়া করবেন আপনারা, অবশ্যই গুলতি দেখাবেন, দেখালেই ওরা উড়ে যাবে, অথবা কোনো কিছু দিয়ে তাড়িয়ে দেবেন দেখতে পেলেই। আমি যে ঘটনাগুলোর কথা বলবো সেগুলো যদি ঘটে, সেগুলো যদি দেখতে পান আপনারা, আপনাদের হয়তো কাপড় চোপড় মেলেছেন বা আপনাদের টুপি বা কোনো ব্যাগ মানে ঝোলা টাইপের কোনো জিনিস হয়তো আছে, সেরকম কোনো জিনিসের ওপরে কাক বসে ঠোকরাচ্ছে, তাহলে কিন্তু আপনারা তাড়া মারবেন। এটা খারাপ সংকেত বহন করে আনে, কিছু অঘটন ঘটতে পারে আপনাদের জীবনে, কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যাবেই যে একেবারে সেরকম কথা নয়, ভয় পাবার কিছু নেই, কিন্তু ঘটে যেতে পারে। তবে এর থেকে আপনারা বেরোবেন কি করে? কি করে বেরোবেন? অবশ্যই আপনারা দুর্গা নাম জপ করবেন আর কাককে তাড়া করবেন। এরপর আপনাদের বাড়িতে হয়তো গরু পোষা আছে বা ছাগল পোষা আছে, সেই গরুর পিঠে বসে, ছাগলের পিঠে বসে হয়তো ঠোকরাচ্ছে, এটাও কিন্তু খুব খারাপ সংকেত। এরকম সংকেতে কোনো মৃত্যুর খবর আসতে পারে, তাই এরকমটা হতে দেবেন না। যদি দেখেন অবশ্যই তাড়া মারুন। হ্যাঁ, এরপর বলবো কোন দিক থেকে কাক কোন সময় এসে ডাকলে, মানে ঘরের, আপনার ঘরের, আপনার গৃহের কোন দিক, আপনার গৃহের তো চারটে দিক আছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তো সকাল ছটা থেকে নটা পর্যন্ত এই যে প্রথম প্রহর দিনের, এই প্রথম প্রহরে কাক যদি এসে আপনার পূর্ব দিকে ডাকে, তাহলে আপনার আয় উন্নতি বাড়বে, আপনার আয়ুও বাড়বে। যদি উত্তর দিক থেকে ডাকে, এই সকালের কথা বলছি আমি, ছটা থেকে নটার মধ্যে যদি উত্তর দিক থেকে ডাকে, তাহলে আপনার শত্রু বৃদ্ধি পাবে। আপনার যে শত্রু আছে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আর যদি দক্ষিণ দিক থেকে ডাকে, দক্ষিণ দিকে এসে হয়তো ডাকছে, তাহলে আপনার সুখবর আসবে। পশ্চিম দিক থেকে হয়তো এসে ডাকছে, আমি যে সময়টা বললাম ওই সময়ের মধ্যে পশ্চিম দিক থেকে যদি এসে ডাকে, তাহলে আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আপনার আয়ও বৃদ্ধি পাবে। এরপর বেলা নটা থেকে বারোটার মধ্যে, বেলা নটা থেকে বারোটার মধ্যে যদি কাক এসে ডাকে, আপনার দক্ষিণ দিকে যদি কাক এসে ডাকে, তাহলে জানবেন আপনার শত্রু বৃদ্ধি পাবে। যদি দক্ষিণ দিক থেকে এসে ডাকে, বেলা নটা থেকে বারোটার মধ্যে আমি বলছি। আর পূর্ব দিকে যদি ডাকে এই সময়ের মধ্যে, তাহলে সুখবর পাবেন। যদি উত্তর দিকে বসে ডাকে তাহলে একটু খারাপ। পশ্চিম দিকে বসে ডাকলে কিন্তু আবার ভালো, আপনার যদি ব্যবসা থাকে বা চাকরি বাকরি থাকে সেক্ষেত্রে আপনার ভালো হবে, আপনার আয় বাড়বে, আয় বৃদ্ধি পাবে। এরপর বারোটা থেকে তিনটের মধ্যে যদি পূর্ব দিকে বসে কাক ডাকে তাহলে শত্রু বৃদ্ধি পাবে কিন্তু, বারোটা থেকে তিনটের মধ্যে বলছে। আর আপনাকে বিনাশ করতে চাইবে সেই শত্রু, শুধু বৃদ্ধি পাবে তাই না, শত্রু চাইবে মন প্রাণ থেকে আপনাকে ধ্বংস করার, এটা মনে রাখবেন।
তাই আপনি সতর্ক হয়ে যাবেন। আপনি যদি সতর্ক থাকেন তাহলে তো আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। এরকম সংকেত যদি পেয়ে পেয়ে যান তাহলে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। দক্ষিণ দিকে বসে ডাকলে ঝগড়া আপনার পরিবারে কিন্তু বাড়তে পারে। আর উত্তর দিকে বসে যদি ডাকে তাহলে পুত্র সন্তান লাভ হতে পারে। পরিবারে হয়তো কোনো গর্ভবতী মহিলা আছেন, তার পুত্র সন্তান লাভ হবার সম্ভাবনা আছে। এরপর তিনটে থেকে ছটার মধ্যে, তিনটে থেকে ছটার মধ্যে যদি পূর্ব দিকে বসে ডাকে তাহলে আপনার প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া হবার সম্ভাবনা আছে। দক্ষিণ দিকে যদি বসে ডাকে তাহলে ধনপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তর দিকে যদি বসে ডাকে তাহলে আপনি সুসংবাদ পাবেন। কিন্তু যদি পশ্চিম দিকে বসে ডাকে সেক্ষেত্রে একটু খারাপ আছে তো বটেই, মৃত্যুর কোনো আত্মীয় স্বজনদের কোনো মৃত্যুর সংবাদ আপনার কাছে আসতে পারে। তো এই যে আমি সময়গুলোর মধ্যে বলে দিলাম, সময়গুলোও বলে দিলাম, আমি নোট করে রেখেছিলাম কারণ অতটা তো মনে রাখা সবসময় সম্ভব নয়। যদি পারেন আপনারাও নোট করে রাখবেন, তাহলে আপনাদেরও মনে থাকবে। এরপর আমি যে কথাটা বলবো বলছিলাম আপনাদেরকে, পালকের কথা, কাকের পালকের কথা। মনে করুন একটা পালক আপনার বাড়ির উঠোনে বা আপনার বাড়ির আশেপাশে কোথাও হয়তো একটা কাকের পালক পড়ে আছে, অবহেলা করবেন না। সেই কাকের পালকটা আপনারা নিয়ে নিয়ে রাখবেন। বা রাস্তাঘাটে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, সেই সময় দেখলেন রাস্তাতে হয়তো কাকের পালক পড়ে আছে, সেই পালকটা কিন্তু অবশ্যই কুড়িয়ে নিয়ে আসবেন। কুড়িয়ে নিয়ে এসে আপনি এই কাজটা করবেন, আমি যে কাজটা করার কথা বলছি। কাজটা কি? কাজটা হচ্ছে পালকটা নিয়ে এসে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন। হ্যাঁ, আমি বলবো, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, বলতে পারেন যে কাকটা, এই পালকটা নিয়ে এই কাজটা করলে আমাদের কি উপকার হবে। অবশ্যই আমি বলবো, সঙ্গে থাকুন। আর এই পালকটা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর আপনারা ওই স্নান সেরে নেবেন সকাল সকাল। আর যেদিন সেদিন এই কাজটা করলে কিন্তু চলবে না। আপনারা যদি এই কাজটা শনিবার দিন করতে পারেন তাহলে ভালো হবে। পালকটা নিয়ে এসে যত্ন করে রেখে দেবেন একটা ভালো জায়গায়, তারপর এই কাজটা করবেন শনিবার দিন দেখে। আর যদি কৃষ্ণপক্ষের শনিবার হয় তাহলে বেশি ভালো ফল পাবেন আপনারা।
পালকটা রেখে দিন না, কৃষ্ণপক্ষের শনিবার হোক, সেই সময় যেদিনই পান আপনারা, যেদিন পাবেন সেই দিনেই নিয়ে নেবেন, কিন্তু কাজটা করবেন কৃষ্ণপক্ষের শনিবার দেখে। একটা কালো কার কিনে নিয়ে আসবেন, একটু বড় বড় দেখে কিনতে হবে কিন্তু, একটু বড় কিনে নিয়ে আসবেন। কালো কার কিনে নিয়ে এসে যেদিন করবেন সেদিন সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে আপনারা ঠাকুরের সামনে বসে কাজটা করবেন। আসন পেতে বসবেন, আসন পেতে বসে পালকটা নেবেন, কার নেবেন, তেল সিঁদুর নেবেন। আর ওই যে কালো কাঠটা নিয়েছেন, ওই কালো কাঠটা পালকে পাক দেবেন, একটা করে পাক দেবেন, একটা করে গিঁট দেবেন। এরকম করে একটা করে একটা করে পাক, একটা করে গিঁট দিতে দিতে সাতটা গিঁট দেবেন, সাতটা পাক দেবেন। দিয়ে দিলেন। এবার ওই পালকের যে ডাঁটিটা আছে, ওই ডাঁটিতে ওই যে তেল সিঁদুর নিতে বলেছি আমি, ওই তেল সিঁদুর একটু গুলে নেবেন, একটু সিঁদুর তেলে গুলে নেবেন, নিয়ে ওই সিঁদুর তেল ওই ডাঁটিতে ভালো করে লাগিয়ে দেবেন। এরপর আপনারা ঠাকুরের কাছে বসে জোড় হাত করে ঠাকুরের কাছে নিজের মনের কামনা জানাবেন। আর ওই পালকটাকে আপনার মাথার ওপর দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, সাত পাক ঘুরিয়ে নিতে পারেন বা তিন পাক ঘুরিয়ে নিতে পারেন। ঘুরিয়ে নিয়ে হাতের মধ্যে রেখে একটু ঠাকুরের কাছে আপনার মনের ওই পালকটা রেখে হাতে আপনার মনের কথা আপনি বলবেন, আপনার মনের যেটা ইচ্ছা সেই ইচ্ছার কথা বলবেন, অন্তত তিনবার বলবেন। তিনবার বলার পর কাজটা করে নিলেন। কাজটা করে নেওয়ার পর ওই পালকটাকে কিন্তু ঘরে রাখা চলবে না, ওটা আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অথবা উত্তর পশ্চিম দিকে পুঁতে দিতে হবে মাটিতে। কিন্তু কাজটা যখন করবেন তখন যেন কেউ না দেখে, এটা খেয়াল রাখবেন। কেউ দেখলে কিন্তু আপনি সফল হবেন না। নিজে মনে মনে করে নিতে হবে কাজটা। যদি সন্ধ্যার পরে কাজটা করেন, পোতার কাজটা, তাহলেও চলবে, কোনো অসুবিধে নেই। আমি ওই যে বললাম যেন আপনাকে কেউ না দেখে, সেরকমভাবে আপনাকে পুঁতে দিতে হবে। এরপর এখানে আরো অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, বলতে পারেন যে যাদের বাড়িতে জায়গা নেই, মাটি নেই, উঠোন নেই, ডাঙা নেই, তারা কি করবেন? তারা তাদের বাড়ির ওই যে উত্তর পশ্চিম অথবা দক্ষিণ পশ্চিম দিকে টব রেখে সেই টবে যদি মাটি রাখেন, সেই টবের মাটিতেও পুঁতে দিতে পারেন। আমি বলে দিলাম আপনাদের।
হ্যাঁ, এই কাজটা করলে কি হবে এবার বলবো। এই কাজটা করলে আপনাদের প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে তো অনেকটাই বাড়বে, পরিবারের মানুষজনেদের সঙ্গেও খুব ভালোবাসা বাড়বে, পরিবারের মানুষ মানুষজনেদের সঙ্গে খুব শান্তিতে দিন কাটাতে পারবেন। তারপর যাদের প্রেম চলছে, ভালোবাসা চলছে, তারাও কিন্তু তার ভালোবাসার মনের মানুষকে বেঁধে রাখতে পারবেন, আর স্বামী স্ত্রীও বাঁধা থাকবেন। পরিবারের লোকজনেরাও খুব ভালো থাকবে, শান্তিতে থাকবে মিলেমিশে। তার সঙ্গে আপনারা যে কাজ করবেন সেই কাজে সফল হতে পারবেন সহজেই, ভাগ্য আপনাকে সাথ দেবে। আর যদি আপনার কোনো শত্রু থাকে, সেই শত্রু সম্পূর্ণরূপে নিধন হবে, আপনার পায়ে ধরবে। এত বড় কথা বলে দিলাম। এই কাজটা যদি করতে পারেন ভীষণ ভালো ফল পাবেন। তো আপনারা এভাবে যদি পান একটা পালক, তাহলে এই কাজটা অবশ্যই করবেন। সবসময় তো পাওয়া যায় না কাকের পালক, ইচ্ছা করলেই তো আর সব কিছু হয় না উপায়। ভাগ্যে থাকা চাই, ভাগ্যে থাকলে ঠিকই হবে। আর এই যে আমি কাকের সংকেতের কথা বললাম এতগুলো, এগুলো কিন্তু ভাগ্যে থাকা চাই। ভাগ্যে যদি আপনার থাকে অবশ্যই মিলবে। ঈশ্বরের কৃপা যদি আপনার উপরে হয় সব পেয়ে যাবেন আপনি হাতের মুঠোয়। কিন্তু এই যে সংকেতগুলো, এই সংকেতগুলো জেনে রাখা ভালো। জানলে কি হবে, নিজেদের মনের সংকোচ দূর হবে, নিজেদের মন আরো বেশি দৃঢ় হবে, স্ট্রং হবে যে না আমি এই সংকেতটা পেয়েছি। আপনার কাজে অনেক বেশি আগের থেকে দক্ষতা আসবে, আপনার মনে স্পিড আসবে। এই সংকেতগুলো মনে রাখবেন। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।